আচ্ছা, আপনারা তো পুডিং অনেক খেয়েছেন, তবে কি তিন লেয়ারের এই সেমাইয়ের পুডিংটা কি কখনো খেয়েছেন? নিশ্চয়ই খাননি। যদি আপনারা লোভনীয় এই সেমাইয়ের পুডিংটি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। এই পুডিংটা এত মজা এত মজা যে বলে বোঝানো যাবে না। আর এই পুডিংটি তৈরি করা এতই সহজ যে কেউ বানাতে পারবে এই সেমাইয়ের পুডিংটা। ঘরে হাতের কাছে থাকা উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন লোভনীয় সেমাইয়ের এই পুডিংটা। ঈদের দিন সকালে আপনারা এই সেমাইয়ের পুডিংটাকে ডেজার্ট হিসেবে রাখতে পারেন। ছোট বড় সকলেই খুবই পছন্দ করবে এই ডেজার্টটা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সেমাইয়ে এই পুডিংটি তৈরি করে নেওয়ার জন্য প্রথমে প্যানের মধ্যে এক চামচ ঘি নিয়ে নিচ্ছি। আপনারা ঘিয়ের পরিবর্তে সাদা তেলটাও ব্যবহার করতে পারবেন, তবে ঘি ব্যবহার করলে ফ্লেভারটা খুবই ভালো আসবে আর খেতে খুবই ভালো লাগবে। তবে আপনাদের ইচ্ছে অনুযায়ী যে কোনো একটা ব্যবহার করতে পারবেন। এরপর পৌনে এক কাপ লাচ্ছা সেমাই নিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু লাচ্ছা সেমাইটা ব্যবহার করতে হবে। ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে বাদ দিতেও পারবেন। ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দিচ্ছি, এর চেয়ে বেশি চিনি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, ওয়ান ফোর্থ কাপ চিনি যথেষ্ট। চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রেখে খুব ভালো করে ভেজে নিতে হবে। চুলার আঁচটা কোনোভাবে মিডিয়াম হিটে বা হাই হিটে দেওয়া যাবে না, তাহলে কিন্তু একদমই পুড়ে যাবে বা কালারটা নষ্ট হয়ে যেতে পারে। কিছুক্ষণ খুব ভালো করে নেড়েচেড়ে দেওয়ার পর এরপর সামান্য পরিমাণে দুধ নিয়েছি। দুধটা অল্প করে দিয়ে এভাবে করে নেড়েচেড়ে দেব, তবে খুব বেশি পরিমাণে দুধ দিতে যাবে না, তাহলে কিন্তু একদমই দলা পাকিয়ে যেতে পারে, একদমই কিন্তু ঝরঝরে হবে না। এভাবে করে অল্প অল্প করে দুধ দিয়ে এরপর খুব ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। তিন থেকে চার মিনিটের মতো খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন সেমাইগুলো কিন্তু একদম ঝরঝরে রয়েছে। এরপর এই ঝরঝরে সেমাইগুলো নামিয়ে একটা বোলের মধ্যে রেখে দেব। প্যান থেকে সেমাইগুলোকে নামিয়ে একটা বোলের মধ্যে নিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর এটাকে আমি একটা সাইডে রেখে দেব। এরপর একটি প্যান নিয়ে নিয়েছি। প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি দুই কাপ লিকুইড গরুর দুধ। আপনারা চাইলে গুঁড়া দুধটাও নিতে পারবেন, তবে গুঁড়া দুধটাকে লিকুইড করে এরপর ব্যবহার করবেন। এরপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। আপনারা যদি মিষ্টিটা একটু বেশি খান তাহলে চিনি পরিমাণটা বাড়িয়েও দিতে পারবেন। ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু কর্নফ্লাওয়ার দিতে হবে, পুডিংটা জমানোর মূল উপাদানই হলো কর্নফ্লাওয়ার। আর আপনারা যদি কর্নফ্লাওয়ারটা ব্যবহার না করতে চান তাহলে কাস্টার্ড পাউডারটা ব্যবহার করতে পারবেন। এরপর একটু উইস্কের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব। এমনভাবে মিশিয়ে নিতে হবে যাতে করে কর্নফ্লাওয়ারটা দুধের সাথে খুব ভালো করে মিশে যায়। কর্নফ্লাওয়ারটা কিন্তু একদমই গরম দুধে ব্যবহার করতে যাবে না, তাহলে কিন্তু একদমই দলা পাকিয়ে যেতে পারে বা গোটা গোটা হয়ে যেতে পারে। আপনাদের ঘরে যদি এরকম একটু উইস্ক না থাকে তাহলে কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে মেশাতে পারবেন। হুইস্কের সাহায্যে দুধ আর কর্নফ্লাওয়ারটাকে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর সামান্য পরিমাণে ফুড কালার দিয়ে দিচ্ছি। এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন। আমি এখানে অরেঞ্জ কালার ফুড কালারটা ব্যবহার করেছি। হুইস্কের সাহায্যে ফুড কালারটাকে দুধের মিশ্রণের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। হুইস্কের সাহায্যে ফুড কালারটাকে দুধের মিশ্রণের সাথে খুব ভালো করে মেশানো হয়ে গেছে।
এখন চুলাটা অন করে দেব। চুলাটা অন করে দিয়ে চুলার আঁচটা লো হিটে রেখে হুইস্কের সাহায্যে এভাবে অনবরত নাড়তে থাকবো। চুলার আঁচটা কিন্তু কোনোভাবে বাড়ানো যাবে না বা নাড়া বন্ধ করা যাবে না। যদি হুট করে আপনারা চুলার আঁচটা বাড়িয়ে দেন তাহলে কিন্তু একদমই দলা পাকিয়ে যেতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে। তাই চুলার আঁচটা লো হিটে রেখে হুইস্কের সাহায্যে এভাবে করে অনবরত নাড়তে হবে। কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন যে মিশ্রণটা একদম ঘন হয়ে এসেছে। মনে রাখবেন কোনোভাবেই কিন্তু নাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু প্যানের মধ্যে আটকে যেতে পারে বা পুড়ে যেতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে। তাই হুইস্কের সাহায্যে এভাবে করে অনবরত নাড়তে হবে যে পর্যন্ত মিশ্রণটা ঘন না হয়ে আসে। হুইস্কের সাহায্যে অনবরত নাড়তে নাড়তে একটা পর্যায়ে দেখতে পারবেন যে মিশ্রণটা এরকম ঘন হতে শুরু করেছে, মিশ্রণের মধ্যে এরকম বুদবুদ উঠছে। এই পর্যায়ে হুইস্কের সাহায্যে অনবরত নাড়তে হবে, কোনোভাবেই কিন্তু নাড়া বন্ধ করা যাবে না। মিশ্রণটাকে অনবরত নাড়তে নাড়তে একটা পর্যায়ে দেখতে পারবেন যে এরকম বুদবুদ উঠছে, মিশ্রণটা এরকম ঘন হয়ে এসেছে। ঠিক তখনই চুলা থেকে নামিয়ে নেব। এরপর একটা মোল্ড নিয়ে নিয়েছি রাউন্ড শেপের। আপনারা চাইলে যে কোনো কাচের বাটিতেও কিন্তু সেট করে নিতে পারবেন। এরপর যে আমরা ঝরঝরে সেমাই তৈরি করে রেখেছিলাম সেই সেমাইটা এভাবে করে মোল্ডের মধ্যে দিয়ে দেব। অর্ধেকটা পরিমাণে সেমাই মোল্ডের মধ্যে সাজিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর যে আমরা পুডিংয়ের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটা এভাবে করে দিয়ে দেব। পুডিংয়ের মিশ্রণটা মোল্ডের মধ্যে দিয়ে দেওয়া হয়ে গেলে এরপর সেমাই দিয়ে আবারও এভাবে করে লেয়ার তৈরি করে দেব। দেখতেই পাচ্ছেন পুডিংয়ের উপরটাও কিন্তু সেমাই দিয়ে খুব সুন্দর করে লেয়ার করে নেওয়া হয়ে গেছে। হাত দিয়ে এভাবে করে চেপে চেপে দিচ্ছি, এতে করে লেয়ারটা সমান হবে। এরপর এই পুডিংটাকে সেট করে নেওয়ার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেবো এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর পুডিংটাকে আমি নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এরপর প্লেটের মধ্যে এভাবে করে ডিমোল্ড করে নেব। দেখতেই পাচ্ছেন কতটা সহজে আমি ডিমোল্ড করে নিলাম পুডিংটাকে। আপনারা দেখতেই পাচ্ছেন পুডিংটা ঠিক কতটা লোভনীয় লাগছে। এখন আমি আপনাদেরকে পুডিংটা একটু কেটে দেখাবো ভেতরটা ঠিক কেমন হয়েছে। আপনারা কিন্তু ঈদের দিন সকালে এই পুডিংটা রাখতে পারেন, বিকেলে নাস্তায় অথবা অতিথি আসলেও কিন্তু এই পুডিংটা দিয়ে আপনারা আপ্যায়ন করে দিতে পারবেন। হ্যাঁ, যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আবার শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।